ইয়ার্কি মারছিস তো? ইয়ার্কি, হ্যাঁ ইয়ার্কি মারছিস, হ্যাঁ হ্যাঁ ছ্যাবলা মারছিস।
মা,
মেরেছি, মুড ফুট খারাপ করে বসে আছে। I sorry sorry, আরে তুই ইয়ার্কি মারছিলিস বলে আমি করি।
তোর ওইসব সবসময় তোর এইসব ইয়ার্কি কাজে লাগবে না, ঠিক আছে?
I am সরি ভাই।
একটা মানুষের একটা
নাটক শুরু হয়ে গেল ওর। তুই ইয়ার্কিটা মারতে বারণ করেছিলাম তো, ইয়ার্কিটা
নাটক শুরু হয়ে গেল। হ্যাঁ, নাটক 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 শুরু হয়ে গেল।
ঠিক আছে, শান্তি হয়েছে মেরে। অত বারবার আমি মানাতে পারবো না সবাইকে, বুঝলি তো? বসে থাক এরকম। আমার কোনো মুড নেই, কারণ যেই মেয়ে মানুষ বদলে যাওয়া মেয়ে মানুষকে দেখে নাও তোমরা, ঠিক আছে? বিয়ের বাড়ির ভিডিও তো দেখলে, যেখানে আমাকে পাওনি, কি সুন্দর এনজয় করে আসলো, ঠিক আছে? এগুলো আমার মনের কথাই বলছি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? এই যে বসে রয়েছে, হ্যাঁ, মুখ লজ্জায় মুখ দেখাতে পারছে না, ঠিক আছে?
একদমই না, আমার পুরো মুখটা পুরো তোমাদের সামনেই আছে গাইস।
হ্যাঁ, লজ্জায় মুখ দেখাতে পারছে না কেন বলো তো? কারণ ছিল না তো, বিয়ে বাড়ি নিয়ে ব্যস্ত ছিল, মনে হচ্ছে নিজেরই বিয়ে ছিল এরকম ব্যবস্থা মানে করেছে। ব্লগ তো দেখেছো তোমরা, ঠিক আছে? আর এর জন্য ব্লগটা একটু দেরিতে এসছে, কারণ আমরা বেরোতে পারিনি, ম্যাডাম ছিল না, ঠিক আছে? তো আমার মুড গরম আছে, মাথাও খারাপ আছে, তাও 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 আমার ভদ্রতার খাতিরে আমি ওর সাথে দেখা করতে এসেছি বা এসছি
কেন মাথা খারাপের কি হয়েছে? কেন ওকে জিজ্ঞাসা করো গাইস, তোমরা কমেন্টে জিজ্ঞাসা করো কেন মুড খারাপ ছিল।
তো অবশ্যই থাকতে হয়।
ভাই বোন বিজি থাকতেই পারে একটুখানি কোথাও এখানে ওখানে, বোনরা বিজি থাকতেই পারে।
বাড়ি চলে যা, নাহলে এক এক মুখ চুপ পেঁচিয়ে এক মারবো, মুখের থোবরাই চেঞ্জ হয়ে যাবে।
তাই বলে দাদারা এরকম করবি সেটা অস্বাভাবিক। একটা থাপ্পড় তোর মুখে, তোর মুখটা দেখা, এইসব যা বলছিস তোর মুখটা দেখা।
কি বললাম? এক থাবড়ে দেখবি মুখের ইসে চেঞ্জ হয়ে গেছে, নাহলে এক মাথাটা গরম করা। যাই হোক গাইস, ন্যাচারাল ব্লগ করছি আমি, জানি না আমি কি করব, কারণ আমার মুড নষ্ট হয়ে গেছে এই মেয়ে মানুষের সাথে, যার কোনো দায়িত্ব জ্ঞান বলে বুদ্ধি নেই, যার কোনো কিছু নেই, কোনো দায়িত্ব জ্ঞান।
গান বাড়ি তেরি গান।
আমরা যে শর্টস করি তার বিহাইন্ড the scene এটা কত স্ট্রাগল, কত জোগাড় করে করি, ঠিক আছে? এই যে দেখো, ঠিক আছে, একদম পারফেক্ট।
এটা ঠিক আছে দেখতো,
আমরা এইভাবেই ভিডিও করি, শর্টস করি, কেমন? আর আমার তো এই অন্ধকারের মধ্যে ভিডিও শুট করার কোনো ইচ্ছেই হচ্ছে না আজকে।
এটা চলছে না,
দেখো পাত্তাই দিচ্ছে না। হ্যালো, ব্লগ চলছে, এই ব্লগটা বিহাইন্ড the scene চলছে।
এরকম ভাবে করি। ওকে ফাইন, জাস্ট এরকম ভাবে কর, মানে আলো চলে গেলে প্রবলেম হবে।
গাইস দাঁড়াও একটু শর্টসটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। নিজের শর্ট দিচ্ছে, এরপরের শর্ট আমার। অন্ধকার হয়ে গেছে, বুঝতে পারবে না। আর আমি এখানে বসে ল্যাগ খাচ্ছি ঠান্ডার মধ্যে।
এ ভাই আমার হয়ে গেছে, আমার প্র্যাকটিস করা হয়ে গেছে, আমার চলে আয় ভাই।
তোকে ভাই, তো বিয়ে বাড়িতে গিয়ে তোর মুখ এমন কালা হয়ে গেছে, ভিডিওর ক্যামেরাতেই আসছিস না।
Same to you.
Back to you, full stop.
যা বলবি তার একটা বেশি। এরকম মেয়ে কারোর জীবনে যাতে না থাকে। বেইমান হয়ে গেছে, বেইমান, ঠিক আছে, চেনে না এখন।
বাহ ভাই, ব্লগের চক্কর তো ভালোই, ঝাল বার করতে পারিস।
আবার কি, এইটাই একমাত্র মাধ্যম মানুষকে জানানো আর বোঝানো যে কিরকম হয়, ঠিক আছে?
আমাকে সুন্দর লাগছে না?
একদম না, সুন্দর মানুষের মন থেকে হয়।
এই
তোর মন একদম
অনেক বলেছিস।
ছোল হয়ে গেছে, বুঝলি?
আমাকে সুন্দর লাগছে না? মিষ্টি,
আমি জানি না ক্যামেরায় তোর মুখ আসছে কিনা, দাঁড়া এইভাবে দেখ, এবার বল।
এই মিষ্টি লাগছে না আমাকে?
সৃষ্টিকর্তার ভুল হয়েছে।
খিস্তি না খেতে হলে চলে যা সামনে।
বৃষ্টি পড়ছে না। চলো গাইজ, আমি আর একটা শুটের মানে আর একটা শর্ট দিয়ে নিয়ে যে রেডি হয়ে গেছে।
এই এখানে তুই শোন, এখানে তুই বলবি যে এই আইডিটা মানে আমার পিসির, মানে সরি কি বলছি, মানে এটা আমার দুঃসম্পর্কের পিসির মেয়ে, ঠিক আছে? তার সাথে আমি খেলাধুলা ও পড়াশোনা, ঘুরতে যাওয়া সব করেছি, ঠিক আছে? এই জিনিসটা তুই বলবি, তখন আমি বলবো যে এটা আমার মায়ের ফেক আইডি, ঠিক আছে?
শুনে নিলে তোমরা শর্টস দেখতে পারবে, আর ব্লগ তো করছি।
এটার
শর্ট গঙ্গার ধারে
তো এগুলো পুরোটা দেখাচ্ছিস কেন তুই? আমাদের শর্ট যাবে তো।
বিহাইন্ড, আজকে বিহাইন্ড the scene আমার ব্লগের, ঠিক আছে? ব্লগে আমার বিহাইন্ড the scene চলছে গাইজ।
ওকে ওকে করে নিয়ে আগে, তারপর কত প্রবলেম হয়।
ভাল লাগে এই মেয়ের সাথে এত ঘুরে টুরে এসে, ভালো মন্দ গিলে কুটে এসে, খাসির মাংস সাটিয়ে, হ্যাঁ, ভালো ড্রেস ফ্রেস পরে করে গেছে, আমি বাড়িতে বোকা সোটার মতন শুয়ে বসে কাটিয়েছি।
টক ককটেলও খেয়েছি,
ফালতু বকছে, ঠিক আছে, কারণ ওর মা, ওর ফ্যামিলির আর ওর মা ছিল, ঠিক আছে, যাই হোক।
ফালতু বকছি তো। আমরা নিজেরা মিলে খেয়েছি, যারা আমরা ছোটখাটো
ও আচ্ছা, বিয়ে বাড়ির ব্লগটা কেমন লাগলো জানিও, কারণ আমি ছিলাম না, ও একা হ্যান্ডেল করেছে, যা করেছো একার, যা একার ক্রেডিটে।
ক্যান্ডেল জ্বালিয়ে একদম হ্যান্ডেল করি ভাই, নিজে তো পুরো এত বড় জায়গা নিয়ে বসেছি ভাই, শহর।
রিসেপশনের ভিডিও দিতে পারিনি, ব্যস্ত ছিল, ঠিক আছে, কারণ অত সেজেছিল তো ছেলেপেলেরা লাইন মারছিল, তাদেরকেও তো সেলটা দিতে হবে না।
তো আমাকে একটা কথা বল যে তুই কি করছিস?
ও ভিডিও চলছে, ঠিক আছে গাইস, শর্টটা দিয়ে তারপরে আবার আসছি।
হ্যাঁ, ও হচ্ছে একটা মোস্ট থার্ড ক্লাস, একটা স্বার্থপর টাইপের ছেলে, সবসময় খালি আমারটাই দেখে। ও যে নিজে যে গিয়ে বিয়ে বাড়ি এই বাড়ি সেই বাড়ি খেয়ে আসে, ওর কোনো ব্যাপার নেই, ও আজকেই যাবে।
আজকেই যাবো, আজকেই যাবো। তাহলে কি তুই নিজে একা বিয়ে বাড়ি যেতে পারিস, আমি যাবো না?
তাহলেও তোর এত বড় বড় কথা কি করে আসে আগে তুই আমাকে বল।
ব্লগ, আমি শুধু ব্লগ করবো।
আমি তো তোকে কখনো বলি না যে তুই এই মারাচ্ছিস ওই মারাচ্ছিস এই মারাচ্ছিস, তোর এত বড় বড় কথা কোথা থেকে আসে?
মাইন্ড your language Sayu, মাথা গরম আছে, ব্যাগ ফ্যাগ দিয়ে এমন মারবো মুখ চোখ ফাটিয়ে দেবো। চল এখান থেকে।
এইসব হচ্ছে ক্যামেরাতেই করতে হয়, ঠিক আছে? আসল তো রাজ আমারই চলে।
রাজমার মাথাটা গরম করিস না, মুখ ফুট গরম আছে, তুমি কম করো।
নাটকটা কম কর, ঠিক আছে?
ও যাবো তো, তুই খাসির মাংস সাটিয়ে এসছিস, একটা ফোন করিসনি, একটা ফোন করিসনি, কথা হয়নি।
তুইও তো আজকে যাবি, হয়ে গেল, যাবি তো। তুই ভেড়ার মাংস সাটিয়ে আসিস। হ্যাঁ তো কি হয়েছে, দাদারা তো এর জন্যই আছে।
ঠিক আছে, सबका दिन आता है, अब की तेरा है कभी मेरा आएगा, ठीक है?
তেরা কবি नहीं आएगा, মেরা ही आएगा।
अबे দেখ লেনা। ও আমাদের তো Bangla blog channel, sorry guys, আমি হিন্দি বলছি।
না, দুটোই মিশিয়ে বলা যায়, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? আমার ফেভারিট গান গাইছে, আমার ফেভারিট গান।
চ নেক্সট শটটা দি, অন্ধকার হয়ে গেলে আর শর্ট করে মজা আসবে না।
একদম মনে আছে আমার, তো মনে হচ্ছে মানে কোনো দীঘা মন্দারমণি সন্দারমণিতে বসে আছি ভাই, আর পুরো জোয়ার।
এখন তোর এখন জীবন নতুন নতুন অনেক কিছু শিখেছিস, এখন অনেক কিছু মনে হয়, বুঝলি?
বেকার ফালতু বকছে, ঠিক আছে? তো আমি পরে কথা বলছি। দেখো গাইস, একটা লালু বসে আছে, ঠিক আছে? এটা হচ্ছে আমার পার্সোনাল লালু, পার্সোনাল লালু।
Sayu ছ্যাবলাও মারিস না কিন্তু,
এটা তো ভিডিওতে সবাই দেখে নিয়েছো। তো আমি একটা বিস্কুট এনেছি আজকে ওর জন্য।
মাথা গরম আছে, কেন ছ্যাবলাও মারছিস?
লালু আয়, আজা লালু আ,
আমি গেলে কিন্তু তোকে মেরেই দেবো।
চুপ সালা, বেশি কথা।
ইয়ার
লাই লালু আয়, চুপ,
দেখবি তুই, তুই ইয়ার্কি মারছিস?
আয় আয় আয়।
ইয়ার্কি মারছিস তুই? ইয়ার্কি, হ্যাঁ ইয়ার্কি মারছিস? হ্যাঁ হ্যাঁ ছ্যাবলাও মারছিস?
মা, তোর সাথে বাড়া ভিডিওই করবো না আমি। ধর, ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
যা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করে দে। মেরেছি, মুড ফুট খারাপ করে বসে আছে। I sorry sorry, আরে তুই ইয়ার্কি মারছিলিস বলে আমি করি,
তোর ওইসব সবসময় তোর এইসব ইয়ার্কি কাজে লাগবে না, ঠিক আছে?
I am সরি ভাই।
একটা মানুষের একটা মানে ইমোশন আছে জানিস তো।
তা তুই ইয়ার্কি মারছিস কেন?
এর আগেও তোর সাথে এরকম হয়েছিল, আবার তুই সেই ব্লগ নিয়ে দাঁড়িয়ে আছিস।
ব্যাস নাটক শুরু হয়ে গেল, নাটক শুরু হয়ে গেল ওর। তুই ইয়ার্কিটা মারতে বারণ করেছিলাম তো, ইয়ার্কিটা
নাটক শুরু হয়ে গেল। হ্যাঁ, নাটক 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 শুরু হয়ে গেল।
ঠিক আছে, শান্তি হয়েছে মেরে। অত বারবার আমি মানাতে পারবো না সবাইকে, বুঝলি তো? বসে থাক এরকম। গাইস ভিডিওটা এইটুকুনি ছিল, তো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে।